রাত পোহালেই সরস্বতী পুজো, বাঙালির ভালোবাসার দিন, অর্থাৎ ভ্যালেন্টাইন ডে। যদিও এবছর মিরাকেল ঘটেছে, 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডের দিনই কিন্তু সরস্বতী পুজো পড়েছে। তো এক ঢিলে দুই পাখি। সব মায়েদের মতো আমার মনেও আমার মেয়েটাকে সাজানোর জন্য অনেক কিছু এবছর কিনেছি। ঋদ্ধির স্কুলে এবছর সরস্বতী পুজো হবে, আর ইচ্ছা আছে ওখানেই আমরা অঞ্জলি দেব। আজ মঙ্গলবার, দিনটা শুরু হলো ঠিক এভাবেই। দুধ চা, সাথে ওর বাবার লাল চা, লুচি, তরকারি, সাথে মুড়িও ছিল। গতকাল রাতে এগুলো বানিয়েছিলাম, কিছুটা পরিমাণ আমি খেয়েছি, আর কেউই সেভাবে খায়নি, তাই সমস্ত কিছুই রয়ে গেছিলো। সকালটা তাই এগুলো দিয়েই ব্রেকফাস্ট সারলাম। আজ আমাদের নিরামিষ। গতদিনও আমরা নিরামিষ খেয়েছি, আর আজ খাবো। আগামীকাল যেহেতু অঞ্জলি দেব, পুষ্পাঞ্জলি, তাই আজ আমাদের নিরামিষ খেতে হবে। তো আজকে সব রান্নাই করলাম পোস্ত দিয়ে। পোস্ত দিয়ে এটা করেছিলাম বড়ার ঝাল। এখানে অনেকটা ঝোল দেখালেও পরে কিন্তু রসাটা কমে গেছিলো। এখানে করব লাউ শাক পোস্ত। তো বড়ার ঝোলটা রেডি হচ্ছে, আর এখানে কিছুটা শুকনো বড়াও তুলে রেখেছি, যেগুলো ঝোলে দিইনি, এমনি শুকনোই ভাতের সাথে খাওয়া হবে। আর এটা কিন্তু খেসারির ডালের বড়া। বড়াগুলো ভীষণ মচমচে হয়েছিল। আর এই যে পোস্ত বাটা, জিরে বাটা এগুলো আলাদা রেখেছি, সব শিলে বাটা মশলা এটা দেবো লাউ শাকে। লঙ্কাটাও আলাদা করে বেটে নিয়েছি। এভাবে লঙ্কা বেটে রান্নায় দিলে কিন্তু রান্নার স্বাদ দ্বিগুণ হয় আমার মতে। আর এখানে এই যে কাঠের জালে ভাত হয়েছে, তাই ভাতের মারটা দিয়েই কিন্তু হিঞ্চে বা হেলেঞ্চা শাক সেদ্ধ করা হচ্ছে। এভাবেই আমাদের বাড়িতে সেদ্ধ খাওয়া হয়। তো হেলেঞ্চা শাক এভাবে সেদ্ধ করলে কিন্তু তার স্বাদ ভালো হয়। জল দিয়ে স্বাদ মানে সেদ্ধ করলে সেরকম একটা স্বাদ লাগে না। আর এই যে লাউ শাক সেদ্ধ হয়ে গেছে, এবার আমি মশলার সাথে আবার একটু মিশিয়ে কিছু সময় ঢেকে ঢেকে রান্নাটা এভাবেই করেছি। তো লাউ শাক পোস্ত কিন্তু ভীষণ টেস্টি একটা রান্না, আর নিরামিষের জন্য একদম উপযোগী আর কি। তো বাগানেই লাউ শাকগুলো হয়েছে, আর আজকেই কেটে আজকেই রান্না, মানে বুঝতে পারছেন কতটা টাটকা সবজি। তো এর স্বাদ তো এমনিই নুন হলুদ দিয়ে সেদ্ধ করে দিলেও মনে হয় খুব ভালো হবে। তো পোস্ত বাটা দিয়েই করেছিলাম, সামান্য একটু জিরে বাটা, একটু লঙ্কা দিয়েছিলাম, আর টমেটো দিয়েছি, ছোট্ট একটা টমেটো দিয়েছি, একটু হালকা টক টক লাগবে। আর নুন, চিনি, চিনি তো দিতেই হবে যেহেতু শাক। আর এখানে এই যে পোস্তর ঝাল করেছিলাম, একদম পোস্তর ঝাল না, বড়ার ঝাল পোস্ত বাটা দিয়ে, একটু গরম মশলাও দিয়েছিলাম। তো খেতে দুর্দান্ত হয়েছে এই বড়ার ঝালটা, আর অনেকটা পরিমাণই করেছিলাম।
জানি সবাই দুবার করে খাবে। আর এখানেও অনেকটা বড়া এমনি শুকনো অবস্থায় আছে, কেউ যদি মুড়ি দিয়ে খেতে চাও সেভাবেও খাওয়া হবে। এটা অনেক পরের ভিডিও। ঋদ্ধি ওর বাবার সাথে পুজোর লাড্ডু কিনতে গেছিলো, তো ওর জন্য, নিজের জন্য আর আমার জন্য রসমালাই কিনে নিয়ে এসেছে। তো এই মিষ্টিটা ঋদ্ধি খুব ভালোবাসে, আমিও এটা খেতে ভালোবাসি। সামনেই দোকান, আর এখানে এই খাঁটি একদম রসমালাই ছানার বিক্রি হচ্ছিল। তো এটা অনেক পরে পাশের এক কাকিমা আমাদের প্রসাদ দিয়ে গেল। তো এটা একটা বড় পাওনা যে তাদের মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, আর আমাদের এখানে প্রসাদগুলো এভাবেই থালায় থালায় করে বিতরণ করা হয়, মানে কাউকে নিমন্ত্রণ করা হয় না, কিন্তু তার বাড়ি বাড়ি গিয়ে প্রসাদ দিয়ে আসা হয়। তো গ্রামে অনেক নিয়মকানুন অনেক বাড়িতেই থাকে, তো আমাদের এখানে এটাই হচ্ছে প্রচলন। প্রসাদের মধ্যে অনেক কিছুই ছিল, পায়েস, লুচি, মালপোয়া, সুজি, ফল প্রসাদ, তারপরে তিন রকমের ভাজা ছিল। তো লুচি দিয়ে পায়েস খেতে কিন্তু ভারী মজা, আমার তো ভীষণ ভালো লাগে। সে পায়েস যেমনই হোক না কেন, অল্প দুধের পায়েস হলেও লুচি দিয়ে ভীষণ ভালো লাগে খেতে। এখন এটা অনেক পরে, প্রায় 3টে মতো বাজে, একটা পাকা পেঁপে ছিল, সেটাই কেটে ফেললাম সবাই মিলে খাবো বলে। সবার ঠান্ডা লেগে আছে, তারপরেও পেঁপেগুলো যে হারে পাকছে, না খেলে নষ্ট হবে বা ফেলে দিতে হবে, যদিও পাখিতে অনেক পেঁপে খেয়ে যায়। এখন 5:30 মতো বাজে। ঋদ্ধি, আমি, ওর বাবা এই মুড়ি দিয়ে ডালের বড়া, সাথে চানাচুর নিয়েছিলাম, সামান্য একটু তেল দিয়ে মুড়ি মাখা করেছিলাম। এই বড়া ভাজা দিয়ে মুড়ি খেতে যে লাগে না কি বলবো, সাথে যদি চানাচুর থাকে আর একটু সামান্য ম্যাগি মশলাও ছিটিয়েছিলাম, ভীষণ সুন্দর লাগে খেতে। যদিও আজকে নিরামিষ, তাই পেঁয়াজ খাওয়া হবে না, আর অন্য শসা গাজর কিছুই দিইনি, এরকমভাবেই খেতে ইচ্ছা হলো। সাথে তো চা ছিলই, লাল চা। আমি একটু আদা দিয়ে চা করেছিলাম গলাটা ব্যথা বলে, আর মেয়ের জন্য এই যে দুধটা করেছিলাম। তো সবার <clears throat> চা খাওয়া সাথে গল্প, বিকেলবেলাটা বেশ ভালোই লাগে। যদিও বাচ্চারা পড়তে আসছিলো, আর আগামীকাল তো ছুটি থাকবে, যেহেতু সরস্বতী পুজো, তার পরের দিনও সরস্বতী পুজো। তো আপনাদের একটা জিনিস দেখাই, এটা আমি হালিশহর থেকে নিয়ে এসেছিলাম, আপনাদের বলেছিলাম দেখাবো। তো এটা হচ্ছে আমার মেয়ের শাড়ি। তো গত বছরগুলোতে ভেবেছিলাম, অনেক ভেবে ভেবে কেনা হয়নি। আর কেনা হয়নি বলতে ও অনেকটাই ছোটো ছিল, তো ওকে কীভাবে পরাবো, কীভাবে ও মেনটেন করবে, শাড়ি আদৌ পরতে পারবে কিনা, এইসব ভয়ের কারণে আর কেনাকাটাই করিনি, শাড়ি কিনিই নি। এই ফার্স্ট ঋদ্ধির জন্য এবছর আমি সরস্বতী পুজোয় শাড়ি কিনলাম। তো সব মায়ের মতো আমারও মনে মানে একটা ভীষণ ইচ্ছা ছিল যে কবে থেকে ঋদ্ধিকে একটা সরস্বতী পুজোর শাড়ি পরাবো, কবে থেকে পরাবো এরকম একটা। আর অবশেষে শাড়ি কিনলাম হালিশহর থেকে। তো এই শাড়িগুলো মোটামুটি 300 টাকার মধ্যেই দাম ছিল। এটা পিওর কটন ছিল আর 9 হাত শাড়ি, ফেব্রিকের কাজ ছিল, যদিও থাকবে না জানি কাজগুলো, তারপরেও কিনেছি এগুলোই। আর যেগুলো সিল্কের ছিল বা অন্যান্য মেটেরিয়ালের ছিল সেগুলো আমি নিইনি, কারণ আমার কাছে এটাই ভালো লাগলো, একদম পিওর কটন। হয়তো আমার মতো অনেকেরই এইরকম শাড়িগুলোই পছন্দ বেশি। আর সাথে জুয়েলারিও কিনেছিলাম। আর 9 হাত শাড়ি মানে অনেকটা বড়ই শাড়ি, পাড়টা ভীষণ সুন্দর লাল টকটকে, সাথে হলুদ, মানে সরস্বতী পুজোর জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট একটা শাড়ি আমার কাছে মনে হয়। আর 4 হাত শাড়ি মানে ওর হয়ে যাবে, কুচিগুলো একটু বেশি পরলে শাড়িতে বেশ ভালো লাগে দেখতে, ছোটো বাচ্চা। আমি ঠিক জানি না কতটা কি লাগবে ঋদ্ধিকে, কিন্তু আমার কাছে মনে হলো এটাই একদম ঠিকঠাক। তো এই শাড়িটাই আমি কিনেছি, এটা ভীষণ পছন্দ হয়েছে আমার, আর সবার বাড়ির সবারও এই শাড়িটা পছন্দ হয়েছে। মাকে দেখিয়েছিলাম, হালিশহর থেকে কিনেছিলাম, তাই মা বাবা দুজনেরই খুব পছন্দ হয়েছে শাড়িটা। সাথে জুয়েলারিও কিনেছিলাম। তো এটা আবার ঋদ্ধির বাবা ঋদ্ধির জন্য নিয়ে এসেছে, যে সকালে যদি ঠান্ডা লাগে তাই হাই নেক পরে তার উপরে শাড়ি পরাবো আর কি, এরকম একটা চিন্তাভাবনা ছিল। যদিও ঋদ্ধির ছোটো ব্লাউজ আছে, ঋদ্ধির এক দিদুন ঋদ্ধিকে কিন্তু এই ব্লাউজ বানিয়ে দিয়েছে, কুচি দেওয়া, মানে যে ঘটি হাতা ব্লাউজ, ঘটি হাতা না, ওটা হচ্ছে অনেক সাবেকি মডেলের একটা ব্লাউজ, সেটা এক দিদুন বানিয়ে দিয়েছে। সাথে ওর বাবা এবার এটা নিয়ে চলে এসেছে, দেখা যাক কোনটা কি পরাই। সাথে জুয়েলারি যেগুলো কিনেছি সেগুলো দেখা। এই ফুলের জুয়েলারিগুলো কিন্তু হলুদ, মানে গায়ে হলুদের বিশেষ করে পরানো হয়। আর এই জুয়েলারিগুলোই আমার কাছে ভালো লাগলো, কারণ শাড়ির সাথে ভালো লাগবে। লাল হলুদ আছে, সাথে টিকলি আছে, কানের দুল আছে, হাতের চুড়ির মতো আছে, তো সমস্ত কিছুই একটা সেটের মধ্যে। আর এই জুয়েলারিগুলো 120 টাকা দাম লেখা ছিল, তো যেটা লেখা ছিল সেটাই নিয়েছে, কম করেনি দোকানদার। আর ভালো লাগছিলো আমার কাছে যে শাড়ির সাথে এটা খুব সুন্দর একটা যাবে, একসাথে একবারে সব কিছুই রয়েছে। তো অন্যান্য মেটেরিয়াল মানে জুয়েলারি আর কিনিনি আমি আলাদাভাবে। আর এই যে ঋদ্ধির ব্লাউজটা কি সুন্দর বানিয়েছে আমার কাকিমা। আর এই কুচি কুচি হাতা, গলার কাছেও কুচি কুচি, আমি যদিও একটু খাপিয়ে দিয়েছি, ঋদ্ধির নাহলে হবে না। আর মনে হলো ঘাড়ের কাছে আরও একটু খাপাতে হবে, দেখা যাক আগামীকাল যখন পরাবো তখন খুলে দেখে নেবো। যদিও সকাল সকাল অঞ্জলি দিতে যাব। আর আপনারা জানাবেন অবশ্যই ঋদ্ধি শাড়ি ব্লাউজ কেমন হয়েছে, তো আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। জানি সবারই ভালো লাগবে, তারপরেও জিজ্ঞাসা করলাম, তো আপনারা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। বলা যায় অনেক দিনের একটা ইচ্ছে আমার এভাবেই পূর্ণ করলাম মেয়ের মাধ্যমে। যদিও আমরা ছোটোবেলায় মায়ের শাড়িগুলো পরেই পুষ্পাঞ্জলি দিতাম, কিন্তু এবছর ঋদ্ধির শাড়ি পরে পুষ্পাঞ্জলি দেবে। তো এটা একটা ভালো ব্যাপার যে ছোটো অবস্থাতেই দেখুন একটা শাড়ির দখল কিন্তু হয়ে গেল। তো আপনাদের সাথে শেয়ার করি ঋদ্ধির স্কুলের এবছরের সরস্বতী পুজোর এরকম আয়োজন হয়েছে। তো আগামীকাল পুরো ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করবো আশা রাখছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।